ও, ঘুমো থেকে উঠে গেছো? Good morning, Radhe Radhe. ও, আর নিচে শুয়ে থাকবে না, কেমন করে বেঁকে গেছো তুমি? হ্যাঁ, হ্যাঁ, দেখি এদিকে দেখি, কি কোলে উঠে গিয়েছ? হ্যাঁ, কোলে উঠে খেলা হচ্ছে তোমার। এবার তেল মালিশ হবে তো? সবাইকে গুড মর্নিং বলেছো? বেটু, চোখটা বড় বড় করো তো, বড় বড় করো, সবাইকে ভয় দেখিয়ে দাও। এ বাবা, হ্যাঁ, জিভ দেখাও তো, জিভ এমনি করে জিভ দেখাও, জিভ, হ্যাঁ। আর চোখ বড় বড় করবে, বড় করে দাও, দুর্গা মায়ের চোখ করে দাও, করে দাও। তুমি জিভ দেখাচ্ছ?